আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি Bitget Wallet তৈরি করতে হয়। তো যারা বিশেষ করে টেলিগ্রাম এয়ারড্রপে কাজ করেন বা বিভিন্ন অ্যাপস রয়েছে সেইখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য কিন্তু একটা Bitget Wallet কানেক্ট করতে হয়। তো কিভাবে আপনি আসলে সঠিক নিয়মে একটা Bitget Wallet খুলবেন এবং কিভাবে কোনো একটা এয়ারড্রপের সাথে Bitget Wallet কানেক্ট করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই সঠিক নিয়মে Bitget Wallet খুলতে এই ভিডিওটাকে না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the AC tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, Bitget Wallet অ্যাপস ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে এই যে নিচে সার্চ বার রয়েছে, সার্চে ক্লিক দিবেন এবং উপর থেকে এইখানে আপনি লিখবেন এই যে Bitget Wallet, জাস্ট এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা Bitget Wallet লিখলাম এবং এখান থেকে সার্চ দিলেই কিন্তু এই যে Bitget Wallet অ্যাপসটি পেয়ে যাবেন। এইখান থেকে কিন্তু এই যে Bitget কিন্তু অ্যাপস রয়েছে এইটা ইনস্টল করা যাবে না, Bitget Wallet এটা একটু দেখে নেবেন, জাস্ট এইটা আপনাকে ডাউনলোড করতে হবে। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করে দিতে হবে। এরপরে দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করেছে। এখন আপনি এখান থেকে যে ক্রিয়েট ওয়ালেট, যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট আমরা তৈরি করব এই জন্য এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক দেব। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওয়ালেট তৈরি করার এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে নেমোনিক আর একটা হচ্ছে কিলেস ওয়ালেট। আমরা যে কাজটি করবো এখান থেকে যে নেমোনিক দিয়ে খুললে এইটাই কিন্তু বেশ পপুলার। আমরা যে কাজটি করবো এই যে নেমোনিক ওয়ালেট এই অপশানে ক্লিক দিব। ক্লিক দিলেই কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা পিন সেট আপ করতে হবে। এখন আপনি যে কাজটি করবেন এখান থেকে এই অ্যাপসের জন্য একটা পিন এই জায়গা থেকে সেট আপ করবেন। পিন সেট আপ করার পর সেম পিনটা আবার এখানে আপনাকে রিএন্টার করতে হবে, আপনি পিন দিয়ে দিবেন। এরপরে আপনি এখান থেকে একটা অপেক্ষা করলেই আপনার ওয়ালেটটা রেডি হবে এবং এখান থেকে your wallet is now ready এরকম অপশন শো করবে। এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম আসলেই যে ব্যাকআপ অপশন রয়েছে, এইখান থেকে আমাদের ওয়ালেট কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু এটা যেন পরবর্তীতে অন্য কোনো ফোনে লগ ইন করতে পারি বা অ্যাপসটি যদি ফোন থেকে ডিলিট হয়ে যায় সেজন্য কিন্তু এই যে এইখান থেকে ব্যাকআপ করে নিতে হবে। তো আপনি এটা করে নিলেই কিন্তু পরবর্তীতে লগ ইন করতে পারবেন। ব্যাকআপে ক্লিক দিবেন, ব্যাকআপে ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে এটা লিখে রাখতে হবে, কয়েকটা ফ্রেজ এখান থেকে দিবে বা কয়েকটা নেমোনিক দিবে। আপনি ব্যাকআপ নেমোনিক অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার যে পিন দিয়ে অ্যাকাউন্ট তৈরি করলেন সেই পিনটা দিবেন। পিনটা দেওয়ার পর পিন দিয়ে দিলেই কিন্তু আপনার সামনে এই যে এরকম নেমোনিক শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন বারোটার মতো ইংলিশে ওয়ার্ড থাকবে। এই ওয়ার্ডগুলো আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট রেখে দিতে পারেন। এরপর আপনি কোনো একটা জায়গায় লিখে রাখবেন যাতে এটা কখনো হারিয়ে না যায়। এটা হারিয়ে গেলে কিন্তু আপনার ওয়ালেটের অ্যাক্সেস আপনি হারিয়ে ফেলবেন বা অন্য কোনো ফোনেও কিন্তু লগ ইন করা যাবে না। অবশ্যই অবশ্যই ব্যাকআপ করে নিতে হবে এবং এই যে ব্যাকআপ নেমোনিক্স এই অপশানে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে যে দুই নাম্বার যেটা রয়েছে আপনাকে চেক করার জন্য আপনি ব্যাকআপ রেখেছেন কিনা, দুই নাম্বারে যে ওয়ার্ডটা রয়েছে সেটা লিখে দিবেন। আমার এখান থেকে দুই নাম্বার, সাত নাম্বার এবং ছয় নাম্বার চাইলেও আপনার কিন্তু অন্যগুলো চাইবে। জাস্ট আপনার যে যে ওয়ার্ড জানতে চাইবে সেইটা আপনাকে এইখান থেকে ঠিকমতো এন্টার করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ওয়ার্ডগুলো দিয়ে দিয়েছি। এরপর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন ব্যাকআপ সাকসিডেড। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক মতো রেডি হয়ে গেছে। কোনো প্রকার ব্যালেন্স আসলে আপনি এই যে জিরো জিরো দেখাচ্ছে এই জায়গায় আপনার ব্যালেন্স দেখতে পারবেন এবং আপনি নিজেও কিন্তু অন্য কোনো জায়গা থেকে ডিপোজিট করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোনো একটা টেলিগ্রাম এয়ারড্রপ যদি আপনি সেখান থেকে পেমেন্ট আনতে চান কিভাবে এই বিটগেট ওয়ালেটের সাথে কানেক্ট করতে হয়। এজন্য আমরা চলে গেলাম টেলিগ্রামে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা একটা এয়ারড্রপ ওপেন করে নিয়েছি। আপনি যে কোনো এয়ারড্রপ থেকে কানেক্ট করার সিস্টেম একই। জাস্ট আমরা এখান থেকে যে গেম এয়ারড্রপ এটা আমরা জাস্ট এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। এখন ওয়ালেট কানেক্ট করার জন্য আমরা যে কোনো ওয়ালেটের আপনি যে কোনো যে কোনো এয়ারড্রপের ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি সেটার এই যে প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ওয়ালেট কানেক্ট করার অপশন, ওয়ালেটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, আমরা এই অপশানে ক্লিক দিলাম। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে এই যে নিচ থেকে আপনি যে কোনো এয়ারড্রপেই কিন্তু এই অপশানটা পাবেন। এখন টেলিগ্রামের নিজস্ব ওয়ালেট আছে, এটাও কানেক্ট করা যায়। এখন আমাদের জন্য বেস্ট যেটা, আমরা বিটগেট কোনো প্রকার গ্যাস ফি নেই, এই জন্য এই অপশানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এই যে বিটগেট জিরো গ্যাস ফি, এই অপশানে আপনি ক্লিক দিবেন। বিটগেটের উপর ক্লিক দিলেই কিন্তু আপনার বিটগেট অ্যাপসটা ওপেন হবে এবং আপনার এই অ্যাপসে এই ওয়ালেটটা কানেক্ট হওয়ার জন্য রেডি হবে। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে কানেক্ট ওয়ালেট আমরা এখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দিলাম। অ্যাপ্রুভ দিয়ে দিলেই কিন্তু এইখান থেকে আপনার পিনটা চাইবে। এইখান থেকে আমাদের পিনটা দিয়ে দিলাম। পিন দিয়ে দিলেই কিন্তু এই যে অথরাইজড হয়ে গেছে। এখন এইখান থেকে আমাদের টেলিগ্রাম এয়ারড্রপ কিন্তু এই জায়গা থেকে কানেক্ট হয়ে গেছে। এই যে রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করলাম, ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ওয়ালেটটা এখান থেকে দেখাচ্ছে এবং ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। এবং এখান থেকে কোনো প্রকার উইথড্র করতে চাইলে আমরা কিন্তু এই ওয়ালেটে উইথড্র করতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সঠিক নিয়মে একটা বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।